হরিজন্টাল লাইভে আছি আর ওখানে কিন্তু ওরিয়েন্টাল লাইভে আছি। তো দুটো চ্যানেলে আছি আমি লাইভে আপাতত। তো তোমরা যারা আমার লাইভটা দেখো আর তো যাই হোক, তোমাদের কাছে যে আমি আজকে এসেছি কথা বলতে, সেটা হচ্ছে ভূতের গল্প নিয়ে। ভূতের গল্প কেন বলছি? ভূতের গল্পের কিছু ব্যাপার থাকে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ, তো কিছু জিনিস আমি শেয়ার করব, সেগুলো হচ্ছে তোমাদের জানা দরকার ভূত বলে কি। আজকে যে ঘটনাটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে বোলপুরের যে বনভিলা, সেই বনভিলার একটি ঘটনা। বনভিলার ঘটনা, হ্যাঁ, কেন তোমাদের কাছে আজকে শোনাবো সেটা শুনতে ভালো লাগবে। আমি তো বেশি গল্প ধরো বলি না, মাঝে মধ্যে দুটো করে বা তিনটে করেও বলে দিই, কখনো কখনো দু একটা গল্প বলে থাকি, মানে বলি না এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। তো সুতরাং আমরা গল্প তোমাদের সামনে আমি তুলে ধরবো বনভিলার। সময়টা ছিল 2013। 2013 মানে আজকে প্রায় 13 বছর হতে যায়। 13 বছর হতে যায়। তখন আমার এখন ধরো, তখন আমার বয়স হয়তো 20 প্লাস, 20, 21 কি 22 বছর বয়স, আমার বয়স তখন 21-22 বছর বয়স। আর সেই সময়কার আমি তোমাদেরকে ঘটনা বলছি। তো আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, গেল জুন মাসের দিকে আমি একবার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমার কিছু গল্পের অভিজ্ঞতা হয়। মানে এটা কিন্তু আসলে শোনা গল্প, তোমাদের সাথে আমি শেয়ার করছি প্রথমত। দ্বিতীয়ত, যে গল্পটা আমি তোমাদের কাছে এনেছি বা যে গল্পটা তোমাদের কাছে এখন নিয়ে আসছি সেটা হচ্ছে মানে একটা রিয়েল ঘটনার ওপরে মানে তৈরি করা। দেখো, যারা ভূতকে ভালোবাসো, যারা ভূতের গল্প শুনতে ভালোবাসো, যারা ভূতের গল্প পছন্দ করো, তাদেরকে বলবো যে এই যে ঘটনাটা তোমাদের সামনে যে তুলে ধরছি সেটা খুবই ভয়ানক ব্যাপার। এটা হচ্ছে একটা ভূত ছাড়ানো বলে নয়, একটা পুরো পাড়াকে বাঁচানো, ঠিক আছে, একটা এলাকাকে পুরো বাঁচানোর ঘটনা। তোমরা তারানাথ তান্ত্রিকের নাম তো নিশ্চয়ই অনেকেই শুনেছে। তারানাথ তান্ত্রিক থেকে শুরু করে আরও যেসব তান্ত্রিক টান্ত্রিক আছে, এদের তো অনেক গল্পের কথা তোমরা বইয়ে শুনেছো বা সানডে সাসপেন্সে শুনে থাকো। কিন্তু সেই রকমই তান্ত্রিক, তার নাম কিন্তু ভৈরব শাস্ত্রী, আর ওনার ডাক নাম ছিল ডাকুদা, ঠিক আছে। তো এই রকম একটা গল্প তোমাদের সামনে যখন তুলে ধরবো, পুরো ভয়ানক ব্যাপার। এটা হচ্ছে বনবিলার, এটা শোনা গল্প। আমার তখন বয়স 21 বছর, মানে আমি তো শুনেছি গল্পটা ধরো গেল মার্চ মাসে না জুন মাসের দিকে এরকম একটা হবে, শ্বশুরবাড়ি গিয়েছিলাম। সেই সময় একজন বলল তো আজ থেকে 13 বছর আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে, ওই বনভিলার জঙ্গলে একটা পাড়া আছে, সাঁওতাল পাড়া, ঠিক আছে? পাড়াটা বেশ বড় সড়ো পাড়া, ছোটোখাটো পাড়া নয় কিন্তু, বড় সড়ো পাড়া। তো ওই পাড়াটা কিন্তু জঙ্গলের ভেতরে অবস্থিত, বুঝলে তো? জঙ্গলের ভেতরে অবস্থিত হওয়ায় তো সেইখানে অনেক লোকের কিন্তু যাওয়া আসা হয় না রাতের বেলা বিশেষ করে। আর ওখানে বাস টাস এখনও পর্যন্ত যায় না। দেখবে সরু সরু দেখবে মানে রাস্তা আছে, লাল মাটির রাস্তায় বনভিলার জঙ্গলের দিয়ে যখন যাবে দেখবে সব মাথায় করে যাচ্ছে, কিছু কিছু জায়গায় হয়তো পাকা রাস্তা আছে। তো এইরকম কি একটা ভেতরে একটা পাড়া ছিল, সাঁওতালি পাড়া বলে। তো সেই পাড়াতে না অনেক সাধকরা কিন্তু বনবিলার জঙ্গলে ধ্যান করে, সাধনা করে, কিছু ক্রিয়াকলাপ করে আর কি, তান্ত্রিক শাস্ত্র, তান্ত্রিক বিদ্যা এইসব নিয়ে কিন্তু কাজ ক্রিয়াকলাপ করে থাকে। তো সেই কারণে ওই পাড়াতে একটা মান্যতা আছে যে ওটা হচ্ছে তান্ত্রিকদের পাড়া। তো সেইখানে কোনো এক তান্ত্রিক কোনো এক পিশাচকে জাগিয়ে চলে গেছিলো। এটা প্রায় 15 বছর হতে যায়, পিশাচটাকে জাগিয়ে চলে গেছিলো। আর সেই সময় ওই ডাকু শাস্ত্রী নামে যে তান্ত্রিকটা, উনি কিন্তু তখনও কিন্তু আসেনি ওই পাড়াতে। তো যখন ওই পাড়াতে লোকেরা সবাই যাওয়া আসা করছে রাতে সকালবেলা, কোনো খুব বিপদ হয়নি যেদিনকে ঘটনাটা ঘটে। 15-16 বছর আগের কথা, রাত তখন অন্ধকার, আর ইলেকট্রিক কিন্তু অতটা ভালোভাবে যায়নি, ঠিক আছে? ওই সাঁওতাল এরিয়াতেও তখনও কিন্তু ইলেকট্রিক যায়নি, এখনও অনেক জায়গায় ইলেকট্রিক ওইদিকে যায়নি, কিন্তু তবুও ইলেকট্রিক ওইদিকে অতটা যায়নি, অতটা ভালোভাবে যায়নি। ব্যাপারটা মেনলি হচ্ছে ওইদিকে তো এমনি রাজ্য সরকারের ব্যাপার আছে, ইলেকট্রিকের জায়গা অনেক ঘন বসতি জঙ্গল, অনেক ঘন জঙ্গল, তো সেইখানে যাওয়াটাও খুব রিস্ক। সেই জায়গাতে যাওয়াটা প্রচণ্ড মানে জঙ্গল কেটে কেটে ইলেকট্রিক নিয়ে যাওয়াটাও অনেকটা দুর্গম রাস্তা হয়ে যায়। প্লাস হচ্ছে অনেক কিছু যেমন মালপত্র নিয়ে যেতে অসুবিধা হয়, সেই সব। এবার হচ্ছে বনভিলা যেহেতু ফরেস্ট এরিয়া, সেই সব জঙ্গল কাটারও ব্যাপার আছে, ঠিক আছে? তো সেই জন্য ইলেকট্রিক ওইদিকে যায়নি অতটা পরিমাণে। ওটা বেশিরভাগ সোলার লাইটে ইউজ করে বা হ্যারিকেন ট্যারিকেন এইসব জাতীয় জিনিস দিয়ে ইউজ থাকে। সেই সময় হয়েছে কি, কোনো তো ইলেকট্রিক ছিল না। যখন ওরা একটা সন্ধ্যেবেলার দিকে যাওয়া আসা করে, একটা ছেলে, মানে বেশি বয়স নয়, 15-16 বছর ছেলে, তখন ও খেয়াল করে পিছন দিক দিয়ে কে যেন হাঁটাচলা করে, করছে, মানে হাঁটছে। তো ঘুরে তাকায়, কেউ কাউকে দেখতে পায় না, ঠিক আছে? এইবারে কি ভাগ্যে বেঁচে যায় দেখো, ছেলেটা যখন হাঁটাচলা করছে, হাঁটাচলা করতে করতে যখন ও একটা জায়গাতে চলে এসেছে, মানে বাড়ির কাছাকাছি চলে এসেছে, তখন দেখছে একটু দূরে দুটো ওদেরই পাড়ার মানে কারোর বাড়ি ঘরের মুরগি টুরগি মরে পড়ে আছে।
এইভাবে কয়েকদিন যায়, মুরগি পড়ে আছে, কোনো দিন ধর দেখা যাচ্ছে মরা শিয়াল পড়ে আছে, কখনো আর ওতে ফরেস্ট এরিয়া তো শিয়াল টিয়ালের মানে আছে প্রচুর আগমন হয়, শিয়াল টিয়াল যাওয়া আসা করে। কখনো কখনো দেখা যাচ্ছে <clears throat> কোনো বিড়াল টাইপের জিনিস পচা দুর্গন্ধ বেরোচ্ছে, এরকম কিছুদিন ধরেই হচ্ছে। প্লাস রাত্রেবেলা করে ওদের তো অ্যাকচুয়ালি <coughs> ধরো মাটির ঘর আর দরমা দেওয়া ঘর, মানে ওই বাঁশের যে এগুলো হয় না, ওইটা দিয়ে ঘর বানানো, বুঝলে তো। তো ওই ঘরের মধ্যে, ওই ঘরে উপর দিয়ে যেন কে যাওয়া আসা করছে, এরকম প্রায় সময় ওরা শুনতে পাচ্ছে। তো রাতের বেলা তো অনেকটা মানে শুনশান হয়ে যায়, তখন কোনো কিছু শরীর টাইপের জাতীয়, মানে জঙ্গলের তো অনেক রকম পশু পাখিও হতে পারে, যাওয়া আসা করে, ওটা সেটা কেয়ার করে না। কিন্তু এই যাওয়াটা একটু অন্য টাইপের, মানে দুমদুম করে পা ফেলে ফেলে যাচ্ছে। একটা সাধারণ মানে হনুমান টাইপের জিনিসও যদি এরকম রাত্রেবেলা কিন্তু চলাফেরা করে না। কদিন ধরে বেশ উপদ্রব হচ্ছে। এইবারে হঠাৎ করে হাঁস মুরগি চলে যাচ্ছে। তো কী এমন জিনিস আসছে যে এরকম ওরকম আওয়াজ হচ্ছে, প্রত্যেকের বাড়িতে এরকম আওয়াজ, ঘুম ভেঙে যাচ্ছে রাত্রেবেলা, একটা মানে ভয়ের ব্যাপার কাজ করছে। হলো ব্যাপারটা, মানে যখন ধরা পড়লো সেই দিনকে একজন মারা গেছিলো, ঠিক আছে, মানে বয়স্ক একটা লোক মারা গেছিলো। তো ওদের ওখানে একটা ব্যাপার হচ্ছে, মারা গেছে, প্লাস হচ্ছে তোমার ওদের তো নিয়ম আছে, মানে কেউ কেউ পুড়িয়েও দেয়, কেউ কেউ হয়তো জ্বালিয়ে ইয়ে দেয়, ওই কবর দিয়ে দেয়। তো সাঁওতালরা কিন্তু অনেক ক্ষেত্রে কী করে, সাঁওতালরা অনেক ক্ষেত্রে, অনেক সাঁওতালরা পুড়িয়েও দেয়, অনেক সাঁওতালরা আবার কবর দিয়ে দেয়। তো এইরকমই দেখছে কবর দিয়ে দিয়েছিল না পুড়িয়ে দিয়েছিল, এরকম একটা ব্যাপার। কবর দিয়ে দিয়েছিল বা পুড়িয়ে দিয়েছিল, পুড়িয়ে দিয়েছিল মনে হয়, হ্যাঁ ওরকম একটা হবে। তো যাই হোক, মনে পড়ছে না কী বললো, বললো কবর দিয়েছিল না কবর দিয়ে দিয়েছিল, ভুল বললাম আমি, কবর দিয়ে দিয়েছিল। এবার কবর দিয়ে দেওয়ার পরে এইবারে যখন ওই ছেলেটা মানে মানে যে ছেলেটাকে এরকম প্রথমে দেখা হয়েছিল, ওরকম ওইখানেও মানে ওদের ছোটো পাড়া তো দেখা গেছে। কিন্তু ঘটনাচক্রে ওই ছেলেটা কিন্তু অনেক দিন আগে যে ওই কেসটা হয়ে গেছিলো, সেটা সবাইকে পাড়াতে সবাইকে আমি বলেছিলো এরকম দুর্গন্ধ বার হচ্ছে, ঠিক আছে, তারপরে পিছনে কেউ ফলো নিচ্ছে, এরকম বলেছিল। ও কথা কেউ বিশ্বাস করেনি। শ্মশান থেকে যখন বাড়ি যাচ্ছে, ঠিক আছে, তখন ওরা খেয়াল করছে ওদের পিছন পিছন কেউ না কেউ একজন যাওয়া আসা করছে, ঠিক আছে। তো কী এমন জিনিস সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না, কিন্তু অথচ রাত্রেবেলা আওয়াজ হয়, প্রচুর পরিমাণে আওয়াজ টাওয়াজ হয়, এরকম একটা ডেঞ্জারাস ব্যাপার। এরা তোমার কোনো কিছু কেয়ার করেনি, চলে গেছে। সাঁওতালদের প্রচুর সাহস, 3-4 দিন কেটে যাওয়ার পরে ওদের ওখানে যে নিয়মকানুন আছে সেসব পালন ফালন হয়, নিয়মকানুন হয়, পালন হয়। 3-4 দিন কেটে যাওয়ার পরে যখন মানুষ একটু সয়ে গেছে এই ভূতের ব্যাপারটা, ঠিক আছে, ভুতুড়ে কেস যে ছেলেটা দেখেছে এসব কেস মানে উড়িয়ে দিয়েছে মাথা থেকে, ফের উপদ্রব শুরু হয় ওরকম, ঠিক আছে, যে মুরগি কারোর যাচ্ছে, কারোর শিয়াল টিয়াল চলে যাচ্ছে, রাত্রেবেলা আওয়াজ হচ্ছে, ওপর সুইচ মারাই আছে দেখ, তাহলে মনে হয় জ্যাক খুলে গেছে দেখ, ব্ল্যাক, দাঁড়া, হ্যাঁ, তো এরকম হচ্ছে, কদিন ধরেই হচ্ছে। তো তারপরে হ্যাঁ, যখন সময় মানে তোমার 1:15 ফাকটা বাজে, একজন বাথরুমে বার হয়েছে রাতের বেলা। বুঝতেই পারছো রাতের বেলা সাঁওতালদের তো কোনো ভয় নেই, ভয় ডর ওদের থাকে না রাত্রেবেলা। ওরা এমনিতে শিয়াল টিয়াল মেরে খেয়ে নেয়, তারপরে যে কোনো জিনিস ইঁদুর টিঁদুর ধরে হয়তো খেয়ে নেয়, তারপরে বুনো শুকর ফুকর শিকার করতো আগে, ঠিক আছে। সাঁওতালদের এমনিই কোনো ভয় ডর নেই, ঠিক আছে। তো রাত্রেবেলা বার হয়েছে, দেখছে একজনদের চালের ওপরে কে একজন বসে আছে, পুরো কালো নিভাঁজ কালো চেহারা। যখন দেখে ও হতবাক হয়ে যায় যে এই রকম ব্যাপার কেন, এত একটা ডেঞ্জারাস ব্যাপার, এ তো ভালো জিনিস নয়, ঠিক আছে। তখন ওরা কি করে, ডেকে নিয়ে আসে, মানে ও গিয়ে ডেকে নিয়ে আসে বাড়ির লোককে। ওরাও দেখছে কে যেন একজন বসে আছে একজনের বাড়ির মাথায়, পুরো ব্যাস একদম পুরো সারা এলাকা হয়ে যায় যেরকম ওরা দেখেছে একজনদের বাড়িতে। তো কেউ বিশ্বাস প্রথমে করেনি, ভাবছে হয়তো ভয় দেখাচ্ছে, কারণ যারা দেখেছে তারা একটু ইয়ার্কি ঠাট্টা মারে, বেশি মারে, বিশ্বাস করেনি। ফের কয়েকদিন পরে অন্য লোকও দেখেছে আরও একজনদের ছাদে যে আমি এরকম দেখছি। তখন কিন্তু আতঙ্ক ছড়াচ্ছে অলরেডি আস্তে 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 আস্তে। এবার যখন একে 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 প্রত্যেকটা বাড়ির লোক দেখতে পেয়ে গেছে, তখন তো আর মানে ফ্র্যাঙ্কলি বলা চলে না, তখন তো সিরিয়াস ব্যাপার। আলোচনা হয়েছে ওদের যে আমরা দেখেছি, হ্যাঁ এটা মিথ্যে কথা না, এটা সিরিয়াস কথা দেখেছে।
ঠিক আছে। এইবারে আস্তে আস্তে কিন্তু ওদের এলাকায় সব পুরো যে কটা পোষ্য ছিল আর কি, বা মানে পাড়াতে সব মারা গেছে। হাঁস মুরগি যা পুষে রাখতো সব, কারোর বাড়িতে কিচ্ছু নেই। ওরা কিন্তু খেয়াল করতে পারছে না যে কারোর বাড়িতে কিছু নেই, মানে এর বাড়িতে হাঁস ছিল, হাঁস ফাঁস সব মরে যেতে যেতে এক এক করে মরে যাচ্ছে অন্যভাবে, কেউ খেয়াল করেনি যে এরমভাবে মরে যাচ্ছে কেন এক এক করে, ঠিক আছে। হয় ওরা ভাবতো শিয়ালে ফেলে চলে যাচ্ছে, কিন্তু প্রত্যেকের বাড়ি থেকে শিয়াল, শিয়াল কেমন শিয়াল এসছে, শিয়াল তো সাঁওতালদের দেখে এমনি ভয় পড়ে, 10 হাত দূরে থাকে, কেমন ধরনের শিয়াল এসছে। তো ওরা লোকাল একজনকে জানায়, ঠিক আছে। সে এক রোজা ওই ডাকু, ঠিক আছে, কী নাম, ওর নামটাই ডাকু আর কি, ঠিক আছে, ডাক নাম, ওনার নামটা আমার ভুলে গেছি, কী নাম বলেছিল, ভালো নাম একটা বলেছিল, শুনিয়েছিল। তো ওনাকে ডেকে নিয়ে আসে। ব্যাস, উনি ওই পাড়াতে পা রাখতেই বুঝে যায় যে এখানে কোনো পিশাচ জাগিয়েছিল কোনো এক সাধক। তো জিজ্ঞাসা করে যে কেউ পিশাচ টিশাচের কোনো সাধক ফাধক এসেছিলো এখানে? ওরা বলে যে হ্যাঁ, এখানে এক সাধু বাবা এসেছিলো, পিশাচ হয়তো জাগিয়েছে বা ভূত প্রেত জাগিয়ে গেছে এরকম, ঠিক আছে। তো ব্যাস হয়ে গেল সেই। তারপরে ওখানে যজ্ঞ টজ্ঞ করতে আরম্ভ করলো। যজ্ঞ টজ্ঞ আরম্ভ করার পরে ওই পিশাচটাকে ওরা একটা দল বেঁধে, মানে একটা গন্ডি মতন কেটে ওই পিশাচটাকে ডাকে, ওই এটা সাধু বাবাটা, ওই ডাকু, ডাকু বাবা আর কি, আমি নাম দিয়েছি। আর যখন ও আসে, বলছে পুরো তোলপাড় করছে জঙ্গল, বিশাল জঙ্গল তোলপাড় হচ্ছে। আর ও এসে হুঙ্কার দিচ্ছে যে ওদের সবাইকে আমি মারবো, ঠিক আছে, ওদের সবাইকে আমি মেরে তারপরে যাব, এই হচ্ছে ব্যাপার। তারপরে ওরা আবার আরও সব কি মন্ত্র তন্ত্র পড়ে আবার তাদেরকে পাঠিয়ে দেয়। তো এইরকম কিছু কিছু মানে মন্ত্রতন্ত্র পড়ে আর কি একে ওই পিশাচকে কিন্তু তাড়িয়েছিল ডাকুটা, ঠিক আছে, তাড়িয়ে দিয়ে ওই এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস কিছু কিছু আছে এখনও পর্যন্ত, সেটা হয়তো আমাদের সামনে আসে না। তবে এটা শোনা গল্প, আমি তোমাদেরকে শোনালাম। আরও কিছু গল্পের স্টক আমি নিয়ে এসেছি, যেগুলো শুনে শুনে আমাকে পুরো আমি অ্যাকচুয়ালি অ্যানালিটিক্স করে আসি, অ্যানালিটিক্স করে তারপরে তোমাদেরকে গল্পগুলো বলি, যেসব ভূতের গল্পগুলো তোমরা শুনতে আসো আমাদের লাইভে। অ্যাকচুয়ালি এই চ্যানেলে যারা প্রথম এসছো তারা কিন্তু এই চ্যানেলে কিন্তু তুমি এখন রিমা রাহি অফিসিয়াল থেকে দেখছো, যা যে তিনজন দেখছো, এখানে কিন্তু আমি খুব কম আসি, মানে এখন আসবো, রেগুলারই আসবো ভাবছি। আর আমি কিন্তু রিমা সৌরভ কমেডিতে বেশিরভাগ আসি, আর রিমা মল্লিকে বেশিরভাগ আসি, দেখতে পাবে আমাকে।
লাইভে, তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আমি কিন্তু এই চ্যানেলে এবার লাইভ আসবো, মানে অ্যাকচুয়ালি দুটো চ্যানেলেই আসবো লাইভ, একসাথেই আসবো লাইভে, এতে কোনো সমস্যা নেই। আর আমি আসবো। তো তোমরা যারা লাইভটা আমার দেখছো, আরও একটা গল্প আমি নিয়ে আসবো, তো একটু ওয়েট করো, ঠিক আছে? একটু ওয়েট জাস্ট, কেউ আসেনি। আসুন দাদা, আসুন দিদি। গল্প শুনতে গেলে paranormal activity real ghost স্টোরির ওপরে গল্প শুনতে হবে। আমি শুধু জাস্ট টাইটেল দিচ্ছি এই চ্যানেলে, কারণ একসঙ্গে এসেছিলাম, ওটাতে হরিজন্টালে ছিলাম, এটাতে আবার নর্মালে ছিলাম, তো ওই জন্য আমি আবারও আসছি। বাবা কী খাচ্ছ তুমি? মিট্টি খাও, খেয়ে জল খাবে কিন্তু।
বাবা ঘুরে দাও না।
তো মা কোথায় রে? এক সেকেন্ড। আসল ভৌতিক কাহিনী, আসল ভূতের গল্প। তো এখানে বলা হয়ে গেছে, এবারে আমি এখান থেকেও লাইভ হবো। তো দুটো চ্যানেল থেকেই লাইভ হবো আপাতত। গল্পটা শোনো তোমরা, করে দিয়েছি। Next go live. ওরে বাপরে, হ্যাঁ ঠান্ডাও পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবার এক নতুন গল্প নিয়ে। মেনলি যে আমি গল্পগুলো তোমাদেরকে শোনাতে আসি, যেগুলো ভূতের গল্প নিয়ে আমি আসি, তোমাদের দুটো চ্যানেল থেকে তোমরা দেখছো আপাতত। দেখো, ভূতের গল্প শুনতে আসলে পেশেন্ট নিয়ে আসতে আসবে, ঠিক আছে? তো কারণ তোমাদের পেশেন্ট না থাকলে আমরা কিন্তু গল্প বলতে পারবো না। আর এই সব গল্পগুলো শুনতে গেলে অনেক ধৈর্য ধরে শুনতে হয়েছে আমাকে, তারপরে তোমাদের সামনে আমি এসেছি গল্প বলতে।
একটা সময় ছিল তারাপীঠে যখন জঙ্গল ছিল, তারাপীঠের জঙ্গল, তারাপীঠের তোমরা শ্যামাখ্যাপার নাম শুনেছো হয়তো, বামাখ্যাপার নাম শুনেছো হয়তো, অনেক অনেক সাধকের নাম শুনেছো। সেই রকমই এক সাধক ওখানে ছিল। আগে ঘরে অনেক সাধক ছিল, ওরকম প্রচুর প্রচুর সাধক ছিল যারা হচ্ছে ভূত তাণ্ডব করতো, প্লাস হচ্ছে ভূতের যে তন্ত্র সাধনা তারা করতো, পিশাচ সাধনা করতো, কর্ণ পিশাচ সাধনা করতো। এরকম কিন্তু অনেক কিছু মানে তন্ত্র সাধকরা কিন্তু সাধনা করতো। তো সেই সব তন্ত্র সাধকদের সাধনা দেখতে গেলে বা শুনতে গেলে তোমাদেরকে তারাপীঠে যেতে হবে। তারাপীঠের জঙ্গলের অনেক কাহিনী আছে, প্লাস হচ্ছে তারাপীঠের ওই সাইডে প্রচুর কাহিনী আছে, প্রচুর প্রচুর কাহিনী আছে। রাজবাড়ির কাহিনী আছে, তারপর ওখানে যেসব জমিদার বাড়ি সেই সব কাহিনী আছে। তো এইরকমই একটা কাহিনী নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ওখানে তারাপীঠে একটা পরিবার ছিল। সেই পরিবারে হচ্ছে ওনার নামটা আমি ঠিক মনে পড়ছে না, ঠিক আছে, গৌরপদ বা কি একটা গৌরাঙ্গপদ এরকম একটা নাম হবে, ঠিক আছে। তো ওনার যে বাড়ির চাকর ছিল, ঠিক আছে, যে চাকর সে তার তো বয়স অনেক হয়ে গেছে। তো উনি ওখানে থেকে আসার পরে, তো আমার শ্বশুরবাড়ির ওখানে ওনার বাড়ি, তো ওনার মুখে শোনা কথা, উনি সব ভোরবেলা করে উঠতো, মানে অনেক রাত্রে শুতে যেত। সবাইকে খাওয়া দাওয়া করিয়ে খেয়ে দিয়ে একেবারে রাতের বেলা ঘুমোতে যেত। একটা দেড়টা প্রায় বেজেই যেত, ঠিক আছে, একটা দেড়টা করে বেজে যেত। তো ওই চাকর এখন ভূতের পাল্লায় কীভাবে পড়ে, সময়টা শীতকাল পুরো আমাদের মতন, চাদর গায়ে দিয়ে, আর উনি খাবার টাবার দিয়ে সব বাসন টাসন যা ছিল সব ধোয়াধুয়ি করে এইবারে হচ্ছে তোমার ওখানে ওদের যে চিলেকোঠার ঘর আছে, সেই ঘরের একটা চিলেকোঠার ঘর ছিল, সেই ঘরে চাকর বাকররা থাকতো। সেই চিলেকোঠার ঘরে পয়সাওয়ালা লোক, পয়সা বেশি ছিল, চিলেকোঠার ঘরে চাকররা থাকতো। আর সকালে করে চাকররা আবার যে যার কাজে চলে আসতো। তো সেই রকমই চিলেকোঠার ঘরে চাকরটা শুতে গেছে। যখন শুয়ে পড়েছে, অলরেডি শুয়ে পড়েছে, তখন মানে আর কি যে টাইমটা ছিল তখন 1টা 10-15 বেজে গেছে, অলরেডি 1টা 10-15 বেজে গেছে। হঠাৎ করে যখন মানুষের একটা ভয় থাকে না, মানুষের ভয় কাজে লাগে, দেখবে ভয় কিন্তু সব থেকে বেশি কাজে লাগে, আরও একটু ভয় ধরাতে, ভূতের ভয়। শুতে গেছে, তো উনি যেন একটা কিসব মানে কেউ লাফিয়ে চলে যাওয়ার মতন ওনার সে চিলেকোঠার ঘরের ওপর থেকে এরকম প্রথমে মনে হলো। উনি ভাবলো হয়তো কোনো হনুমান টনুমান হবে বা কিছু বন্য জন্তু, যেসব সোরেল খটাস এইসব হতে পারে, হলেও হতে পারে। তো এরকম ভেবে উনি আর কিছু বলেনি।
তো যখন এরকম হচ্ছে, যখন এরকম উপদ্রব হচ্ছে, উনি আর মানে ওই বাড়ির কাউকে কিছু জানায়নি আর কি। উনি ফের নর্মাল পরের দিনকে যেমন রান্না চা ফা করে রান্না বান্না করে ফের পরের দিনকে রাত্রিবেলা এরকম শুতে গেছে। রাত তখন 12টা 20, সবাই শুয়ে পড়েছে, উনি সবার লাস্টে শুতে গেছে চিলেকোঠার ঘরে ছাদে। এবার ওনার ঘর থেকে কিন্তু ছাদটা পুরো খোলা। উনি বাথরুমে বার হয়েছে, রাত্রিরে একবার করে বাথরুমে বার হয়। বাথরুমে যখন বার হয়েছে দেখছে খোলা ছাদের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছে। যখন দেখতে পেল খোলা ছাদের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছে, উনি তখন না মানে অবাক, কী রে বাবা, বাবু এসছে নাকি? কিন্তু বাবুর তো ড্রেস এরকম নয়, সাদা পাজামা পরে, ঠিক আছে, এত উজ্জ্বল ভাব, ঠিক আছে, একটা উজ্জ্বল ভাব মানে একদম বিশাল বিশাল ব্যাপার, উজ্জ্বল ভাব একটা, দাঁড়িয়ে আছে কেন, এরকম এরকম কেন দাঁড়িয়ে আছে? তো যখন উনি আর একটু কাছে যায়, প্রথমে দেখে পাগুলো কিন্তু হালকা শূন্যে ভাসছে, মানে পাগুলো কিন্তু এক্স্যাক্ট জায়গায় নেই, আর নিচে মাটির সাথে ছুঁয়ে নেই, মানে ছাদের যে আছে ছাদের সাথে কিন্তু ছুঁয়ে নেই, ভেসে আছে। উনি তখন কিন্তু ব্যাক করে ঘরে দরজা দিয়ে দেয় আসতে করে। তারপরে মানে দরজার ফাঁক দিয়ে হালকা করে দেখে যে কী ব্যাপারটা হয়। কিছুক্ষণ পরে দেখছে ওই রকম সাদা ড্রেস পরে আরও লোক চলে আসে ওইখানটায়, ঠিক লাইন দিয়ে উল্টো দিকে তাকিয়ে আছে, দাঁড়িয়ে আছে। যখন উল্টো দিকে দাঁড়িয়ে আছে দেখছে, ওনার তখন ভয় গায়ে কাঁটা দিচ্ছে। বলছে এ তো খুব ডেঞ্জারাস ব্যাপার, এই এত লাইন দিয়ে কী ব্যাপার, কোনোদিন এরকম দেখেনি, এত লাইন দিয়ে আসছে, ঠিক আছে। তো সেই রকমই একটা আতঙ্ক নিয়ে উনি শুয়ে পড়ল। পরের দিনকে উনি ভাবছে হয়তো মনের ভুল, ঠিক আছে। পরের দিনকে ফের এরকম সেম জিনিস দেখছে, উল্টো দিকে তাকিয়ে এরকম রয়েছে। উনি না ভয়ে আর কিছু বলেনি কাউকে, উনি সোজা চলে যায় রোজার কাছে, বড়। আর ওখানে তো অনেক রোজা, বৈদ্য, তান্ত্রিক ফান্ত্রিক একদম ভর্তি, চলে যায়। বলছে কই চত দেখি।
এইবারে রোজা এসছে, যখন রোজা এসছে বাড়িতে তখন তো বাড়ির লোক সবাই জিজ্ঞেস করবে কী হঠাৎ কেন? তখন উনি বলে এই এই ব্যাপার বাবু, ছাদে এরকম হচ্ছে। বলছে হ্যাঁ, বলছে আমাকে বলবি তো? বলছে না আমি কাউকে বলিনি, আমি নিয়ে এসেছি আগে দেখি ব্যাপারটা কী। তো রোজা ওপরে ছাদে উঠে যখন জানতে পারে যে হ্যাঁ এখানে কিছু না কিছু একটা হচ্ছে বা হয়েছিল, তখন কিন্তু একদম মানে বাড়ির পরিবার অলরেডি ভয়ে আতঙ্কের মধ্যে পড়ে যায়। রোজা তখন বলে ঠিক আছে, তোমরা এক কাজ করো, তোমরা তোমাদের মতন শুয়ে পড়ো, আমি ঠিক মন্ত্র চালিয়ে যাচ্ছি। বলছে আমরা থাকবো না? বলছে না, এ মন্ত্র পাঠ করতে করতে ভোর হয়ে যাবে। তো রোজার কথা কেউ কিন্তু শোনেনি, সবাই কিন্তু ছিল ওইটা দেখার জন্য, চাকরটাও ছিল। উনি মন্ত্রতন্ত্র পড়লো, পড়ার পরে যখন 1টা 1:30টার মতন বাজে, তখন দেখছে ছোট ছোট আলোর বিন্দু ওইখানটা জমা হচ্ছে। তখন কিন্তু আর ভুতুড়ে রূপ দেখাচ্ছে না, তখন ছোট ছোট আলোর বিন্দু লাইন দিয়ে এক সারিতে জমা হচ্ছে। তখন রোজাটা বুঝতে পারে, বলছে আপনাদের বাড়ির উপরে ভূত চালনা হয়েছে, ঠিক আছে, ভূত চালনা হয়েছে, ওরা একটা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে। বলছে কেন? বলছে আপনি কোনো কাউকে হয়তো কিছু ক্ষতি করেছেন, সে কোনো রোজাকে দিয়ে বা তান্ত্রিককে দিয়ে ভূত সাধনা করেছে। বলছে দেখবেন, বলে একটা ছাই নিয়ে না এরকম শুধু জাস্ট উড়িয়ে দিয়েছে, দেখছে যেমন লাইন দিয়ে দাঁড়িয়েছিল, ওই চাকরটা দেখেছিল সেই রকম সেম পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এরকম ভূতগুলো। তখন কিন্তু ওদের পরিবারের দিকে ঘুরে তাকিয়ে আছে, আর সব অচেনা লোক, মানে অচেনা আত্মা। তো বলছে এটাকে আমাকে মুক্তি দিন। তখন রোজা আবার অনেক মন্ত্রতন্ত্র পড়ে ওদেরকে মুক্তি দেয়, আর চাকরটা যে আতঙ্কটা ছিল সেই আতঙ্কটা কেটে যায়। তো আজকের গল্প কাহিনী বেশিক্ষণ এই চ্যানেলে হয়তো হলাম না। তো তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখো, আর যারা সুপার চ্যাট করতে চাও তারা কিন্তু সুপার চ্যাট করতে পারো, লাইক করতে পারো। আর নেক্সট গল্পের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে ঘন্টা 3-4 মতো, ঠিক আছে, বেশি নয়, ঘন্টা 3-4 ওয়েট করতে হবে। তারপরে আমি কিন্তু লাইভে আবার আসবো রাত 9টা থেকে 10টা। তো আমি এখন একটু রেস্ট নেব। Tata, bye bye.